আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের শেষ পর্ব নিয়ে আজকে আমরা আলোচনা করছি। আমরা এর আগে তিনটা পর্বে তোমাদের হচ্ছে একক কাজ এবং জোড়াই কাজগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা চার নাম্বার পর্বে বা শেষ পর্বে তোমাদের দলীয় কাজগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে কাজটা রয়েছে, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করেছিলে, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। সেখান থেকে দুটি বিষয় নিয়ে তোমরা আলোচনা করেছিলে। একটি জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। তো দেখো, প্রথমে আমরা একটা ব্যানার তৈরি করব পরিবেশ দূষণ সংক্রান্ত। ব্যানার সাধারণত আয়তাকার হয়ে থাকে, লম্বা কাপড়ে কিংবা কাপড়ের মতো প্লাস্টিক পর্দায় বেশিরভাগ ব্যানার দেখা যায়। মিছিল বা শোভাযাত্রার সামনে, কোনো অনুষ্ঠানে মঞ্চের পেছনে, মেলা বা অস্থায়ী হাটবাজারের সামনে ব্যানার দেখতে পাওয়া যায়। নির্দিষ্ট তথ্য জানানোর কাজে এবং প্রচার প্রচারণায় ব্যানারের ব্যবহার হয়। আজকাল অনুষ্ঠান মঞ্চের পেছনে ডিজিটাল ব্যানারও দেখা যায়। যেমন স্বচ্ছ থাকুন, সবুজ রাখুন, পরিবেশকে বন্ধু ভাবুন, এটা হচ্ছে পরিবেশ সংক্রান্ত একটা ব্যানার, ঠিক আছে। তারপর দেখো দুই নাম্বার আছে ফেস্টুন, কিশোর অপরাধ সংক্রান্ত। ফেস্টুন দেখতে আয়তাকার, তবে এগুলো সাধারণত উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে রাখা হয়। ফেস্টুনের উপকরণ ব্যানারের মতোই। ফেস্টুন ঝুলিয়ে রাখা হয় সাধারণত ভবনের দেয়ালে, অনুষ্ঠান মঞ্চের দুই পাশে, কোনো গাছে বা খুঁটিতে। এর মাধ্যমে প্রচার প্রচারণার কাজ করা হয়। যেমন এখানে দেখো ফেস্টুনে কী লেখা আছে যে সোনালি আলোয় ভরে যাক স্বপ্নময় কৈশোর, ঠিক আছে। এটা একটা ফেস্টুন, কারণ ঝুলিয়ে রাখা আছে বাড়িতে। তারপর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে কি, দেখো চারপাশে নানা রকম লেখা দেখতে পাওয়া যায়, সেগুলো দেখতে সবসময় একরকম হয় না। তো দৃষ্টি আকর্ষণের জন্য এগুলো আকার, রং, উপাদান ভিন্ন রকম হতে পারে। তো এই বিভিন্ন লেখার উদাহরণের মাধ্যমে তোমাদের হচ্ছে পরীক্ষা আসতে পারে যে যে কোনো কিছু তৈরি করতে বলা হতে পারে যে কোনো পরিস্থিতিতে, সেগুলো কীভাবে করবে দেখে নেবে তোমরা। প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি কমেন্টে, সেখান থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই ছিল সপ্তম শ্রেণীর বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের চূড়ান্ত সাজেশনের দলগত কাজের সমাধান। এরই মাধ্যমে বাংলার চূড়ান্ত সাজেশনের সবগুলো উত্তর আমাদের দেওয়া হয়ে গেল। তোমরা হচ্ছে ভিডিওর কমেন্ট অপশন থেকে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা হচ্ছে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।